ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিএ ডিগ্রি নিয়ে দীর্ঘদিনের বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে দিল্লি হাইকোর্টের রায়। পঁচিশে আগস্ট আদালত জানায়, প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা জনস্বার্থে প্রকাশের মতো তথ্য নয়, বরং এটি ব্যক্তিগত বিষয়। এর ফলে দিল্লি বিশ্ববিদ্যালয় বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মোদীর সনদ প্রকাশে বাধ্য নয়। একই রায় দেওয়া হয়েছে বিজেপি নেত্রী স্মৃতি ইরানির স্কুলের পরীক্ষার ফল নিয়েও। দুই হাজার পাঁচ সাল থেকে মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে একাধিক মামলা ও বিতর্ক চললেও আজ পর্যন্ত সনদ নিয়ে স্পষ্ট প্রমাণ সামনে আসেনি। মোদী দাবি করেন তিনি উনিশশো আটাত্তর সালে দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং উনিশশো তিরাশি সালে গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন। কিন্তু এসব দাবির সঙ্গে সনদের গরমিল, বিষয়ভিত্তিক অসঙ্গতি এবং টাইপোগ্রাফিক প্রমাণ ঘিরে প্রশ্ন আরো বেড়েছে। এগারো বছর ধরে মোদির শিক্ষাগত যোগ্যতা নিয়ে চলা বিতর্ক এখনো অমীমাংসিত। সর্বশেষ আদালতের রায় স্বচ্ছতা নয়, বরং গোপনীয়তা প্রাধান্য পেল, যা ভারতের রাজনৈতিক অঙ্গনে নতুন এক সমালোচনার জন্ম দিয়েছে।